সারা বাংলাদেশে সাড়ে তিন হাজার জমিদার বাড়ি ছিল, তার মধ্যে পাঁচশো জমিদার ছিল মুসলিম আর তিন হাজার ছিল হিন্দু জমিদার। বালিয়া জমিদার বাড়িটি ধামরাই একটি ঐতিহ্যবাহী প্রকৃতি। প্রতিদিন অসংখ্য দর্শনার্থী এখানে আসে জমিদার বাড়ি দেখতে। আর সেই বালিয়া জমিদার বাড়ি মুসলিম জমিদার বাড়িটি আজকে আপনাদের ঘুরিয়ে
আপনি
যখন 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 এই দেশ স্বাধীন হলো তখন তো ওই ওই মসজিদে গোলাগুলি স্বাধীন।
দেখাবো।
ও তো এখানে এখানে কি আপনার বেহারি টেহারি কোনো মারা গেছে?
ওখানে বিহারি পশ্চিমে বিহারি ওখানে আসছিল।
আপনার এখানে কয়জন মারা গেছিল?
হ্যাঁ, মারা গেছে, মারা গেছে। তো আমরা তো
আসসালামু আলাইকুম গাইস, নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর আমি এখন রয়েছি ঢাকা জেলার বালিয়া বাস স্ট্যান্ডে। আজকে আপনাদের নিয়ে যাব বালিয়া যে জমিদার বাড়ি রয়েছে আর সেই জমিদার বাড়িতে নিয়ে যাব। সারা বাংলাদেশে সাড়ে তিন হাজার জমিদার ছিল, আর পাঁচশো জমিদার ছিল মুসলিম, আর হিন্দু জমিদার ছিল তিন হাজার। আর সেই বালিয়া জমিদার বাড়ি মুসলিম জমিদার ছিল। আজকে আপনাদের সেই ধ্বংসস্তূপ, এখন আর সেই জমিদার বাড়ির জৌলুস না থাকলেও স্মৃতি বিজড়িত সেই বাড়িটি আপনাদের আজকে ঘুরিয়ে দেখাবো এবং জানাবো আপনাদের ইতিহাস। ঢাকা থেকে আপনারা সরাসরি বালিয়া বাস স্ট্যান্ডে আসলে এখান থেকে সরাসরি যেতে পারবেন। গাইস, বালিয়া বাস স্ট্যান্ড থেকে অটোরিক্সা স্থানীয় এক চাচাকে নিয়ে যাচ্ছি। এখন তো আর ওই জমিদার বাড়ি ভাঙ্গাচুরা না গাইস, ভাঙাচুরা সেই জমিদার বাড়ি, বালিয়া জমিদার বাড়ি, যে ইতিহাস জড়িত সেই জমিদার বাড়িতে যাচ্ছি ভ্যান করে। গাইস, আমরা Balia bus stand, Kalighat bus stand নামে সুপরিচিত, সেখান থেকেই উঠেছি। আপনারা যারা ঢাকা থেকে আসবেন সরাসরি তারা বালিয়া বাস স্ট্যান্ডে নামলেই এখানে অটোরিক্সা পেয়ে যাবেন। আসলে গ্রামীণ বালিয়া গ্রামের অপরূপ সুন্দর ভিউ এবং শস্য ক্ষেত দেখতে দেখতে আমরা জমিদার বাড়ির খুব নিকটে চলে এসেছি। আর আমরা এখানে স্কুল দেখতে পাচ্ছি, প্রাইমারি স্কুল। সারা বাংলাদেশে এতটাই গরম পড়েছে, আর এই রাস্তায় যাচ্ছি বালিয়া জমিদার বাড়ির রাস্তায়, আসলে শরীরটা জুড়িয়ে গেল। গাছগাছরা থাকার সুফল এখানকার যারা গ্রামবাসী রয়েছে তারা অবশ্যই পাচ্ছে। হ্যাঁ গাইস, জমিদার বাড়ির মাঠ সামনেই পড়বে, আর সেই জমিদারের মাঠ সামনে সরাসরি সামনের দিকে আমরা যাচ্ছি। সেই স্মৃতি বিজড়িত বালিয়া জমিদার বাড়ি, মুসলিম জমিদার বাড়ি, আর সেই ভবন চোখে পড়লো, অনেকটাই জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে সেই বালিয়া জমিদার বাড়ির ভবনগুলো।
গাইস, স্মৃতি বিজড়িত সেই মুসলিম জমিদার বাড়িতে বালিয়া মসজিদ জমির জমিদার বাড়ির ভিতরে যে তখনকার সময় যে মসজিদটি ছিল গম্বুজ বিশিষ্ট, সেই গম্বুজটি আপনাদের দেখাচ্ছি স্মৃতি বিজড়িত। কিন্তু এখন বর্তমানে
কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে বালিয়া জমিদার বাড়ি। স্থাপত্য কৌশলের একটি অন্যতম নিদর্শন। প্রায় চারশো বছরের পুরাতন জমিদার বাড়িটি ইতিহাস ঐতিহ্যের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে ঢাকায় ধামরাইয়ের বালিয়া গ্রামে। এই পুরাতন বাড়িটি সেই অঞ্চলের লোকজনদের কাছে বালিয়া জমিদার বাড়ি বা বালিয়া প্রাসাদ নামে পরিচিত। এই জমিদার বাড়ি বা প্রাসাদকে এক সময়ে এই অঞ্চলের মর্যাদার প্রতীক হিসেবে গণ্য করা হতো। এই জমিদার বাড়ির মালিক ছিলেন একজন মুসলিম। বালিয়া গ্রামের প্রবীণ লোকদের কাছ থেকে জানা যায়, এই জমিদার বাড়িটির বয়স প্রায় চারশো বছরের বেশি। এখনো পর্যন্ত এই জমিদার বাড়িটি সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য জানা যায়নি। তবে কয়েকটি সূত্র থেকে জানা যায়, এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেছিলেন জমিদার মালিক মোহাম্মদ বক্স, যিনি এসেছিলেন পাকিস্তানের মুলতান থেকে। এই বালিয়া গ্রামে এসে জমিদারি প্রতিষ্ঠা শুরু করেন।
বালিয়া জমিদার বাড়ির ভিতরে আসলে এমনটা অকাজ অবস্থায় পড়ে রয়েছে যে এখানে ভিতরে ঢোকাটাও অনেকটা ভয়ের ব্যাপার। আর সেই জরাজীর্ণ ভবনের ভিতরে গম্বুজ বিশিষ্ট যে ভবনটি, সেই ভবনের ভিতরে আর এখন এখানকার যে পরিস্থিতি আপনারা দেখতেই পারছেন যে কতটা জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে। সেই পুরনো প্রায় চারশো বছর কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে এই বালিয়া জমিদার বাড়ি।
মালিক মোহাম্মদ বক্সের মৃত্যুর পর তার সন্তান হাজী মালিক করিম বক্স জমিদার হিসেবে সফল ছিলেন। তিনি কাশ্মীর এবং কায়েদ এ আজম রিলিফ ফান্ডের বেশ বড় অঙ্কের টাকা দান করে সুখ্যাতি পেয়েছিলেন এক সময়ে। অন্যান্য জমিদার বাড়ির সাথে এই জমিদার বাড়ির কিছুটা পার্থক্য লক্ষ্য করা যায়। বাংলাদেশে যে সকল জমিদার স্টেটগুলোর মুসলিম জমিদার দ্বারা প্রতিষ্ঠিত ছিল, তাদের মধ্যে বালিয়া জমিদার বাড়ি ছিল অন্যতম। এই জমিদার বাড়িটি মুসলিম জমিদারদের দ্বারা প্রতিষ্ঠিত হওয়ার কারণে বাড়িটি গঠন রীতিতে এসেছে বৈচিত্র্য। বাড়ির ছাদে লক্ষ্য করা যায় একটি উঁচু গম্বুজ এবং ত্রিভুজ আকৃতির একটি পেটিমেন্ট আর স্তম্ভ যুক্ত বাড়ির মূল প্রবেশপথটি অতীত ঐশ্বর্যের কিছুটা সাক্ষ্য দেয়, যা সচরাচর অন্যান্য জমিদার বাড়িতে দেখা যায় না। বাংলার প্রাচীনতম ইতিহাসের সাক্ষী এই জমিদার বাড়িটি আজ ধ্বংসের দ্বারপ্রান্তে। বিল্ডিংয়ের বেশিরভাগ সামগ্রী সরিয়ে ফেলা হয়েছে রক্ষণাবেক্ষণের অভাবে। দেয়াল খসে পড়ছে, পরিচর্যার অভাবে দেয়ালে গজিয়েছে লতাপাতার জঙ্গল। জমিদার বাড়ির সামনেই রয়েছে একটি তিন গম্বুজ মসজিদ, যেটা পরবর্তী সময়ে বানানো হয়েছিল বলে মনে হয়, কিন্তু বারবার সংস্কারের কারণে আদি চেহারা হয়তো বদলে গেছে।
স্থানীয় প্রবীণদের কাছ থেকে জানা যায়, এই মসজিদটি প্রাচীন আমলে জমিদাররা বংশধররা ইবাদত বন্দিগি করেছেন। এখন সেখানে নামাজ আদায় করেন এলাকার মুসল্লিগণ। ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা এই মসজিদকে ঘিরে রয়েছে এক রক্তাক্ত ইতিহাস। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় পাক হানাদার বাহিনী এই মসজিদটি দখল নেয়। পরে মুক্তি বাহিনীর সাথে ব্যাপক গোলাগুলি হয়। পাক হানাদার বাহিনীকে পরাজিত করে মুক্তি বাহিনীর আনন্দ উদযাপন করে বলে কথিত রয়েছে। যখন যুদ্ধ আরম্ভ হয় ডিসেম্বর মাসে, ঠিক তখন দশ পনেরো জন পাকিস্তানি আর্মি আসে। আসার পরে মুক্তিযোদ্ধারা এখানে এসে গোলাগুলি করে এবং তিনজন পাক বাহিনী মারা যায়। স্থানীয়দের দাবি, যথাযথ ব্যবস্থা গ্রহণের মাধ্যমে এই জমিদার বাড়িটিকে পর্যটন কেন্দ্র হিসেবে পরিচালনা করা হোক, যাতে করে ইতিহাস ঐতিহ্য কালের সাক্ষী পরিক্রমা হারিয়ে না যায়। প্রিয় ভিউয়ার্স, আপনারাও কি সেটা চাচ্ছেন? যদি চান তবে কমেন্ট করে ছড়িয়ে দিন।
কে বলবে যেখানে একদিন মুসলিম জমিদার বসবাস করত, আজ সেই বাড়িটির যে অবস্থা দেখলাম, আসলে অবস্থা দেখেই বুঝতে পারলাম যে এর অস্তিত্ব কয়েক বছর পর আর খুঁজে পাওয়া যাবে না। আর এটাই বালিয়া জমিদার বাড়ির মাঠ গাইস। পাশেই সেই পুকুর এবং পুকুরের পাশেই অনেকটা সুবিশাল মাঠ রয়েছে বালিয়া জামে মসজিদ। আর বালিয়া জমিদার বাড়ির মাঠটি আপনারা দেখতে পাচ্ছেন, অনেকটা সুবিশাল এই মাঠটি। এখান এখানকার যে স্থানীয় ছেলেপেলে রয়েছে তারা এখন এখানে খেলাধুলা করে। আরেকটি মসজিদের ভিতরে আরেকটি ভবন দেখতে পাচ্ছি, সেটির অবস্থাও অনেকটাই জরাজীর্ণ।
একদম জরাজীর্ণ যে প্রাচীরগুলো ছিল সেগুলো ভেঙে অনেকটাই এর জৌলস নেই বললেই চলে। বালিয়া জমিদার বাড়ির সেই মুসলিম জমিদার বাড়িটি আজ স্মৃতি বিজড়িত হয়ে পড়ে রয়েছে। গাইস, আমরা এই চাচাকে পেয়ে গেলাম বালিয়া জমিদার বাড়ির ভিতরে। সে ছায়ার মধ্যে, জমিদার বাড়ির ছায়ার মধ্যে বসে ছাগলকে গাছের ডাল খাওয়াচ্ছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু। আলহামদুলিল্লাহ।
তো এই যে বালিয়া জমিদার বাড়ি, এখন তো আপনার যে ভবনগুলো ছিল সব ভবনগুলোই তো ধ্বংস হয়ে গেছে।
ধ্বংস হয়ে গেছে সব।
তো এগুলো সরকারিভাবে যদি একটু মেরামত করা হতো তাহলে পুরনো স্থাপত্যশৈলী অনেক ইতিহাস জড়িত রয়েছে এখানে, তাই না?
বহুত বহুত হইতো, বহুত হইতো। এই যে আসাল গেট আসাল গেট, এই গেট সব ভেঙে গেছে।
সব ভেঙে গেছে,
গেট আসাল, ঘোড়া আসাল, ইয়ে আসাল, সব আসাল, বাঘ আসাল, সব বহুত।
অনেক কিছু ছিল না?
এই যে ইয়া ছিল, বহুত সুখ ইয়া ছিল, বহুত।
তো আপনি যখন ইয়ং বয়সে এই বাড়িটি তখন কীরকম ছিল? এটা চারশো বছরের তো পুরনো জমিদার বাড়ি।
হ্যাঁ, চারশো বছর
হ্যাঁ, চারশো বছর অতিবাহিত হয়ে গেছে। তো আপনার বাসা এখানে, আপনার বাপদাদার বাপদাদার কাছ থেকে শুনছেন না এখানকার জমিদারি কেমন ছিল?
বাসায় গেছি,
সেটা ভালো ছিল না?
বহুত ভালো ছিল। ও ইয়াগো তো জমিদারি আছে, কলকাতা বহুত আছে।
বহুত আছে। পাকিস্তান থেকে আসছিল না গাই?
এনকারি বহুত কলকাতা বাড়ি ঘর করছে।
কলকাতা বাড়িঘর করছে না? পাকিস্তান থেকে তো এখানে জমিদারি করতে এসেছিল। আর এখন আপনার এই জমিদার বাড়িতে যে বংশধররা কি আসে না এখনো?
আছে, এই জায়গায় নাই।
তারা আসে না মাঝে মধ্যে?
আসে তাকে ওই যে ওই চেলা ফেলা যে আছে তারা, তারা তো যারা মরুবি তারা তো নাই।
তারা বেঁচে নেয় না?
না না না,
তো এখন যে জমিদার বাড়ির ভিতরে যে বাড়িঘর দেখতে পাচ্ছি, এগুলা কাদের বাড়িঘর?
এই যে এগিয়ে এই ধরেন আত্মীয় স্বজন কিছু ই আছে, তাকে ন্যাশনাল সাথে তারা এই করে খেয়ে যায়, বসবাস করে খেয়ে যায়।
লেস লেস ফেস তারা বসবাস করতেছে না? তো এখানকার জমিদার সম্পর্কে আপনার সম্পর্কে আপনার বাপ দাদার কাছ থেকে অনেক কিছু শুনছেন না যে তথ্যগুলো এখন সারা বাংলাদেশ জানতে পারবে, এমন কোনো তথ্য শুনছেন না যে জমিদাররা কীরকম ছিল? তারা খুব ভালো ছিল।
খুব ভালো ছিল, খুব ভালো ছিল। মনে আমাকে ইয়েটা ইয়ে খুব ভালো ছিল, খুব বহু সুখী ছিল। এই যে কোটা কোটা দেন যে সুখী এই বাসা বাসা ঘর।
ও এগুলা এই যে ওইটা না,
ওই যে ওই যে ওই দেখেন, ওই যে ওই যে হ্যাঁ, এই যে একদম ওর আগে ওই যে দেখেন না, ওই যে ওর আগেই সুখী বাড়ি ঘর।
এই যে এটা এটা আপনার কি আছিল? এটা গেট আছিল না?
এইটা গেট, গেট, এদিকে গেট আছিল, এই যে এই যে এই যে গেট, এই যে এইখানে এই যে গেট আছিল,
আর ওই যে ও ভবন দেখতে পাচ্ছি, ওখানে কি আপনার বসবাস করতো না?
বসবাস করতো আগে। আপনি
গাইস, চাচাকে নিয়ে আসলাম এই বালিয়া জমিদার বাড়ির যে শুক্রিঘর।
এই দেখেন, এই যে
এখানে জমিদারদের বাড়িতে যারা কাজ করতো তারা থাকতো না?
হ্যাঁ,
গাইস গাইস আসলে আমি অনেক তথ্য জানি না, তবু চাচা বললো যে গম্বুজ যেটা ওটা রাজপ্রাসাদ ছিল, তাই না? ওখানে জমিদাররা থাকতো ওই প্রাসাদে।
এই এই বাসা ই করতো।
ও থাকতো। গম্বুজটা আপনার মুসলিম জমিদার যে কারণে গম্বুজটা দিয়েছিল।
হ্যাঁ, ওইখানটা ওইটা এইখানটা আসে, উপর আসে, ওই তো বাসের দাম পুরানো।
ও আসতো। আর পুরানো মসজিদ ওই পাশেরটা না? আর যে গাইস সেই যে ভবনগুলো দেখতে পাচ্ছেন, এই ভবনগুলোই জমিদার বাড়িতে যারা কাজ করতো তারাই এই জমিদার বাড়ি থাকতো।
এখানটা থাকতো লোক তো করতো আর কি, আমলা ফাইলা ছিল, আমলা ফাইলা কত
দেখুন সেই ভবনগুলো কতটা জরাজীর্ণ অবস্থায় পড়ে রয়েছে। আসলে চাচা অনেকটা সহযোগিতা করার কারণে, কারণ ইতিহাসগুলো সঠিকভাবে তুলে না ধরার কারণে আর সেগুলো রক্ষণাবেক্ষণের অভাবে আজ বিলীন হয়ে যাচ্ছে চারশো বছরের পুরনো জমিদার বাড়ি, বালিয়া জমিদার বাড়ি।
বহুত। এই যে পুষ্কুনি।
এটাই দিঘি ছিল বালিয়া জমিদার বাড়ি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গাইস চাচাকে কষ্ট দিচ্ছি, চাচা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে।
না না না,
আসলে চাচা একদিন থাকবে না, কিন্তু চাচার যে আজকে ঘুরিয়ে দেখালো এই ভিডিওটি থাকবে এবং চাচার অনেক গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেশবাসী সবাই জানতে পারবে। আর সেই বালিয়া জমিদার বাড়ির যে জমিদার ঘাটলা সেটাই আর কাছে চলে এসেছি।
এই যে পুষ্কুনি
আর দেখতেই পাচ্ছেন যে এখন আর সেই ঘাটলাগুলো উপরে যে কিছু কিছু ঘাটলা ছিল সেই ঘাটলাগুলো ভেসে রয়েছে শুধু স্মৃতি হিসাবে, কিন্তু এখন আর সেই পুকুরটিতে কোনো ঘাটলাই নেই। চাচা, আপনি যখন ছোট বয়সে আপনার এই ঘাটলাগুলো আর সুন্দর আসাল না, এগুলা কবে কি কবে ভেঙে গেল এরকম?
সুন্দর স্যার, খুব সুন্দর স্যার। এই তো মালামত করে না তো, এই জন্য খালি খায়, এই মালামত করে না। এই বাগানটাও আগে দুই হাঙ্গারে গাছ ছিল, এত গাছ ছিল বহুত, নারকেল গাছ, আম গাছ, জাম গাছ, জাম্বুর গাছ, সব আছে, সব সব কাইটা কুইটা বেচা বেচা খাওয়াইছে।
অনেক গাছ ছিল না, সব আছিল। আজ
এগুলো কি আই করবো আর? এই পুষ্কুনিটা, ওই যে মাঠটা, ওই যে মাঠ,
ও জমিদার বাড়ির মাঠ না?
ওই যে মাঠ,
ও আসলে
ওই মাঠটা, ওই মাঠটা কি মাঠটা ওই বাইলা কি গো, আবার বাইলা গো মাঠ আছে খেলে
তো বালিয়াটি যে জমিদার বাড়ি, তা আর বালিয়াটি জমিদার বাড়ি আর বালিয়া এই জমিদার বাড়ির সাথে বলে আত্মীয় সম্পর্ক ছিল,
না, যে তারা হলো হিন্দু আর এরা মুসলমান।
হিন্দু না? ও গাইস চাচা অনেক তথ্য দেওয়া দিল। এখন কি এই পুকুরে কি মাছ টাছ চাষ হয় না?
হ্যাঁ, চাষ হয়।
চাষ হয় না। এটা কি কারা এটা নেয়? এটা আপনার
এটা নিচে আমার এক নাতি, নাতি নিচে এই গেল না নিচে, হ্যাঁ ওইটা নিচে, ওটা নিচে,
ও লিস্ট দিছে না? ও গাইস গাইস কয়টা পুকুর?
দুই যায়, এটা ওই জায়গা।
গাইস উনিশশো একাত্তর সালে চিঠি বিজারিত বালিয়া জমিদার বাড়ি। তো চাচা উনিশশো একাত্তর সালে
যখন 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 এই দেশ স্বাধীন হলো তখন হচ্ছে ওই ওই মসজিদে গোলাগুলি সাগর ওখানে বিহারি পশ্চিমে বিহারি ওখানে আসছিল।
ও, তো এখানে এখানে কি আপনার বেহারি টেহারি কোনো মারা গেছে? আপনার মুখ এখানে কয়জন মারা গেছিল?
হ্যাঁ মারা গেছে, মারা গেছে ধরুন আপনার তো ছোটো ছোটো বেশি কমি না, তাও পাঁচ সাতজন মারা গেছে, পাঁচ ছজন
পাঁচ সাতজন মারা গেছিল না গাইস? বালিয়া জমিদার বাড়ি উনিশশো একাত্তর সালে মসজিদের ভিতর না?
মসজিদে, মসজিদের ভিতরে
তো সেই গাইস উনিশশো একাত্তর সালে পাক হানাদার বাহিনীদের এখানে বেশ কয়েকজন তাদের মারা হয়। আর সেই চাচা সেই বিহারিদের লাশ অন্যত্র জায়গায় গেড়ে নদীর পাড়ে রেখে আসছিলেন না, মাটি দিছিলেন।
নদীর পাড়ে, নদীর পাড়ে হ্যাঁ মাটি দিয়েছিলাম বালু বালু
তাহলে তো আপনি একজন মুক্তিযোদ্ধা, আপনি কি মুক্তিযোদ্ধার ভাতা টাতা কিছু পাইতেছেন?
কিচ্ছু নেই,
তাহলে আপনি অরিজিনাল মুক্তিযোদ্ধা হয়েও কিছুই পাচ্ছেন না।
আমাকে তো গার্জেন নাই, কেন এটা করবো?
ও, তো এই ভিডিওটা যখন ছড়িয়ে যাবে তখন আপনার আপনার কি আকুতি থাকবে না যে মুক্তিযোদ্ধা ভাতাটা আপনাকে সেই সম্মানে সম্মানিত করুক? এটা আপনি চান না এটা?
হ্যাঁ চাই।
গাইস, আসলে একজন মুক্তিযোদ্ধা হয়েও আজ মুক্তিযোদ্ধার কোনো সুবিধাগুলো পাচ্ছে না চাচা। আর কতদিন তার যে বয়স হয়েছে, এই বয়সে আর কতদিন বেঁচে থাকবে? আসলে
আমার বয়স সাতাত্তর আটাত্তর বছর বয়স।
আটাত্তর বয়স না, এখনো তো আপনার শরীরের বান সবকিছুই ই রয়েছে।
হ্যাঁ আল্লাহ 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 করলে খুব ভালো।
ও, তাহলে চাচা ওইটা হলো জমিদার,
এই যে পুকুর, এই যে
জমিদার মূল প্রাসাদ এটা আছিল না? আর এইটা হলো আপনার, এইটা কি ছিল?
এই যে পুরা এই যে কবরস্থান, এই যে এই বাড়ি আল্লাহ গো, যে যে মালিকের কবরস্থান এটা।
ও, মালিকের কবর কি এখানে আছে?
হ্যাঁ কবর আছে, ভিতরে কবরস্থান,
ও, এটা তাহলে কবরস্থান না মসজিদের?
ওই তো কবরস্থান ওই না, এটা মধ্যে তার আলাদা প্রাসাদ করে কবর কবর দিছে।
ও, আর এই সেই স্মৃতি বিজড়িত সেই মসজিদ না, সেই জমিদার সময়ের সেই পুরনো মসজিদ না?
হ্যাঁ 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 পুরানো মসজিদ
ও গাইস, বালিয়া জমিদার বাড়ির সেই পুরনো মসজিদ, এই মসজিদে আপনার
বিহারি গো।
বেহারি গো মারা হয়েছিল না?
আমার এক চাচাতো ভাই ছিল, তার বাড়িতে সখী বছর তো এই কি ওই নিয়ে তারা কয় ডাক দিছে, আরে ডাক দেওয়া নেই আমার কয় আমাকে জায়গা জায়গাটা দাও ভাই, এই যে এই যে মসজিদ জায়গা দিয়ে হ্যাঁ আবার করছে কি মুক্তি বাহিনী ফোন করে খবর করে, হ্যাঁ ও পায় না বাতা, হ্যাঁ পায় না,
ও, দুই দুই আপনিও পান না না?
হ্যাঁ পায় না।
গাইস, আসলে চাচার কথাটা শুনে খুব খারাপ লাগলো যে একজন মুক্তিযোদ্ধা হয়েও, অরিজিনাল মুক্তিযোদ্ধা হয়েও চাচা ভাতা পাচ্ছে না। এটা প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি। আর সেই জমিদার বাড়ির যে
এই বাড়ি বাড়ি আলাদা রাস্তা নিয়ে।
কবরস্থান, আর জমিদারদের সেই পুরনো কবরস্থান। আরেকটি,
আমার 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 নাম মোহাম্মদ ইয়ন আলী, মোহাম্মদ ইয়ন আলী।
আপনার নামটা কি? আপনি বালিয়ায় আপনার জন্মস্থান না?
জি জি জি। পিতার নাম শেখ কামাল।
শেখ কামাল না? গাইস, আরেকটি দিঘি আমরা দেখতে পাচ্ছি, জমিদারদের দিঘি। এটার মধ্যেও কি চাচা ই আসিল না, গাটলা আসল না?
না এটা গাছ লাগবে না,
এটা গাটলা ছিল না না?
এটা ওই আমার নাতি নিছে ইয়েটা।
গাইস, বালিয়া জমিদার বাড়ি অনেক তথ্য দিয়ে সহযোগিতা করে চাচা মুক্তিযোদ্ধা হয়েও সে আজ মুক্তিযোদ্ধা ভাতা থেকে বঞ্চিত।